আমরা ভুলে যাই নাই জামাত ইসলামের নেতাদেরকে ফাঁসি দেওয়ার কথা। আমরা ভুলে যাই নাই আমাদের নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবকে ফাঁসিতে ঝুলানোর কথা। কোন অপরাধ ছিল না তাদের, তাদের একটাই অপরাধ ছিল যে তারা গণতন্ত্র চাইতো, অধিকার চাইতো।
একটা সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে প্রচেষ্টা চালাচ্ছে, নাগরিক হিসেবে আমরা সহযোগী না হলে, নাগরিক হিসেবে আমরা সচেতন না হলে, শুধু সরকার, শুধু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সিদ্ধান্ত নিয়ে জনগণের সহায়তা না পেলে, রাজনৈতিক দলগুলোর সহযোগিতা না পেলে কোনো সিদ্ধান্তই বাংলাদেশে বাস্তবায়ন করা খুব সহজ নয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকে যারা দায়িত্বে আছেন তাদের সবার জন্য আমি শুভকামনা এবং অভিনন্দন জানিয়ে ছোট দুটো কথা বলে আমার বক্তব্য শেষ করব। আজকে এই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। একই সাথে ঈদুল ফিতরের আশা করি আবার দেখা হবে, আগাম শুভেচ্ছা সবাইকে। আমি বাউফল প্রেস ক্লাবের সাথে ছাত্র জীবন থেকেই সম্পৃক্ত। এখানে যারা মুরব্বী সাংবাদিক, আমার বাবার সাথে শিক্ষকতা পেশায় আমাদের শ্রদ্ধাভাজন সাংবাদিক জগতের বাতিঘর হিসেবে আপনারা যাকে বলেন, আমরাও চিনি, আমাদের অধ্যাপক আমিরুল ইসলাম স্যার, তিনি এবং তার আগে থেকে যারা এখানে কাজ করেছেন, অনেকে এখান থেকে আহ মৃত্যুবরণ করেছেন, আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে গুনাহ মাফ করে জান্নাতুল ফেরদাউসের জন্য কবুল করুন। বাউফল প্রেস ক্লাবের আমি ঢাকায় সাংবাদিকদের সাথে যেহেতু মহানগরীর একসময় প্রচার সেক্রেটারির দায়িত্ব পালন করেছি, ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি হওয়ার সুবাদে অনেক সাংবাদিক জগতের সাথে আলহামদুলিল্লাহ আমি আপনাদের ছোট ভাই, কারো সন্তানের মতো আহ সাংবাদিকতার একটা লেভেল পর্যন্ত আলহামদুলিল্লাহ আমার তাদের সাথে যোগাযোগ আছে, কথা হয়। আমার খুব ভালো লাগে যে তখন বাউফল নিয়ে আলোচনা করলে ওনারা বাউফলকে আলাদাভাবে, বিশেষ করে বাউফলের প্রতি ওনাদের একটা ভালোবাসা এবং সম্মান তারা প্রদর্শন করেন। এবং আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ যে এই সম্মানটা আপনারা অর্জন করেছেন, এই মর্যাদার জায়গাটা আপনারা তৈরি করেছেন। সেই জায়গায় আমি আপনাদেরকে অনুরোধ করব যে বাউফল নিয়ে আপনারা যে সম্মান মর্যাদার জায়গাটা তৈরি করেছেন, এই সম্মান মর্যাদার জায়গাটা যেন আর কেউ কলুষিত করতে না পারে, সেই ব্যাপারে আপনারা সজাগ এবং সচেতন ভূমিকা পালন করছেন। এই ভূমিকাটা আরো বেশি জোরদার করে আমরা আমাদের বাউফলের এই পুরো সাড়ে চার লক্ষ মানুষের পরিবারটাকেও আমরা একটা মর্যাদাবান পরিবার হিসাবে বাংলাদেশের মানুষের কাছে তুলে ধরার জন্য আপনারা কলম যোদ্ধা হিসেবে ভূমিকা পালন করবেন। আমরা মাঠের যোদ্ধা, আমরা মাঠের কর্মী, আর আপনারা কলম সৈনিক।
আমরা যা বক্তৃতা করে করতে না পারি, আপনারা আপনাদের লেখনির মাধ্যমে তার চেয়ে অনেক বেশি মানুষের কাছে পৌঁছতে পারেন। একটা সময় ছিল যখন বলা হতো, যেটাকে আমরা বলি যে আর্মস পাওয়ার, অর্থাৎ অস্ত্রই শক্তি, ওই যুগ শেষ হয়ে গেছে। তারপরে বলা হলো ফাইন্যান্স is power, টাকা যার কাছে আছে সেই শক্তিশালী, ওই যুগও শেষ হয়ে গেছে। তারপর বলা হলো কালচার is power, সংস্কৃতি যে উচ্চ সেই শক্তিশালী, ওইটাও শেষ হয়ে গেছে। তারপরে বলা হলো যে আইসিটি বা টেকনোলজি is power, ওই সময় শেষ হয়ে গেছে। এরপরে বলা হলো নলেজ is power, ওই টাইমও পার হয়ে গেছে। এখন গোটা পৃথিবী চলে টেকনিক্যাল সাপোর্টের পাশাপাশি মিডিয়া is power, অর্থাৎ গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম। আপনারা জানেন যে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে মাঠের বিজয়ের আগে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে মিডিয়ায় বিজয়টা আগে হয়ে গেছে। এবং সেই কারণে আপনাদের মনে আছে যে যখন আর কোনোভাবে তারা এই গণ অভ্যুত্থানকে দমন করতে পারে নাই, তখন প্রযুক্তির মাধ্যমে তারা আমাদের তৎকালীন সময়ের সেই অবৈধ ভোটে নির্বাচিত মন্ত্রী পলক সাহেব যে তথ্য প্রযুক্তিকে বন্ধ করে দিয়েছিলেন, এবং তিনি বলেছেন একবার বন্ধ হয়ে গেছে, একবার বলছে পানিতে ভিজে গেছে, একবার বলছে নষ্ট হয়ে গেছে। গোটা পৃথিবীতে বাংলাদেশকে একটা লজ্জিত জায়গায় তিনি নিয়ে গেছেন। সেই সময়ও এই প্রযুক্তি জায়গা থেকে আমাদের সামাজিক এবং সাংবাদিক অঙ্গনের সম্মানিত ভাইয়েরা এই ফ্যাসিস্ট পতনে কিন্তু তারা গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক ভূমিকা পালন করেছে। সে কারণে বিভিন্ন সময়ে শুধু বাংলাদেশের ঢাকাতে না, বাউফলেও আমাদের এই সাংবাদিকদের নানান রকম হুমকি, মামলা, হামলা, নির্যাতনের মুখে আপনাদেরকে পড়তে হয়েছে। আমি আপনাদের প্রতি সহানুভূতি শুধু জানাই না, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই যে বিগত পনেরো বছরে আপনারা নির্যাতনের মুখে থেকেও আমি অত্যন্ত কৃতজ্ঞতার সাথে স্মরণ করি। এটা স্মরণ না করলে শুধু অকৃতজ্ঞ হব না, আমি কৃপণ হব। শুধু কৃপণ হব না, আমি আসলে নিজেকেই ছোট করব যে বিগত পনেরো বছরে এই বাউফলে যখন আসলে আমি আর বের হতে পারবো কিনা এই অনিশ্চয়তা ছিল, তখন বাউফলের সাংবাদিক ভাইয়েরা আমাকে তার পরিবারের মতো একজন সদস্য হিসাবে ছায়া দিয়ে আমাকে আপনারা সহযোগিতা করেছেন। এবং আমাকে রিমান্ডে যখন বিভিন্ন সময় জিজ্ঞেস করা হতো আপনার বাউফলের মামলা কয়টা, আমি বলতাম যে আমার বাউফলে কোনো মামলা নাই, এমনকি আমার নামে একটা জিডিও নাই। আমাকে যখন শেষ সব আমার আড়াইশো মামলা যখন জামিন হয়ে আমাকে ছেড়ে দেওয়া হবে, তখন বাউফলের তৎকালীন ওসিকে মিন্টু রোডে ডেকে নেওয়া হয়েছে ডিবি অফিসে, এবং তাকে খুব গালমন্দ করা হয়েছে যে তোমরা থানায় ওসিগিরি করো বাউফলে, আর শফিকুল ইসলাম মাসুদ এমন, একদম আমার সামনে বলতেছে, ওসি এখানে বসা, ডিবির অফিসার এখানে বসা, আমাকে সামনে চেয়ারে বসায় রাখছে, যে শফিকুল ইসলাম মাসুদ এমন আল্লাহর কি ওলি হয়ে গেল যে ঢাকায় তার নামে আরশে মামলা আর বাউফলে কোনো মামলা নেই। আমার সামনে তৎকালীন ওসি ডিবি অফিসারকে বুঝা হোক না বুঝা হোক বলছে যে স্যার আপনি যারা আল্লাহর ওলি বলছেন, আসলেই ওনাকে বাউফলের লোকেরা এত ভালোবাসে, বিশেষ করে উনি তখন শব্দটা বলছে বলে আমি বলতাম যে ওখানেও সাংবাদিকরা হলো প্রশাসনকে ইনফর্ম করে, তো সেই সাংবাদিকরা যখনই প্রশাসনে কেউ যায়, আমি আমার সামনে, ওই ওসি বলতেছে, আমি আমার সামনে দেখেছি যে সাংবাদিকরা কখনোই বলতো যে জামাত ইসলামীকে আপনি কিভাবে দেখবেন, দেখেন শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের ব্যাপারে আপনারা কোনো নেগেটিভ ভূমিকা পালন করেন না, কারণ এই লোকটা বাউফলের মানুষের কল্যাণের জন্য কাজ করে, তাকে তার মতো আপনারা কাজ করতে দিয়েন। এই সাংবাদিকদের মধ্য থেকেই কিন্তু আপনারা সেই কাজ করেছেন বলে আমার কাছে মনে হয়েছে যে আমি আমার এই উন্নয়নমূলক কর্মকাণ্ডগুলো বাউফলে বিগত সতেরো বছরে এত ঝড়ঝাপটা, মামলা, হামলা, নির্যাতন, রিমান্ড, আমার পনেরো বছর তো সাড়ে চার বছর শুধু জেলেই কাটছে, বাকি সাড়ে চোদ্দটা বা সাড়ে তেরোটা বছর আমি আলহামদুলিল্লাহ আজকে হয়তো একটু কম আসি, ওই সময় কিন্তু আমি এর চেয়ে বেশি আসছি এবং আপনাদেরকে জানাই আসছি। আমি আমি বলতাম যে ভাই আমি কিন্তু আসতেছি, আপনারা খবর রাখেন। আলহামদুলিল্লাহ আমি কৃতজ্ঞ, দোয়া করি আপনাদের জন্য যে আপনারা আমাকে ছায়ার মতো করে আবিষ্ট করে রেখেছেন বলে আল্লাহ তাআলা রহম করেছে। এবং বিগত পনেরো বছর আমার বাড়িতে বহুবার পুলিশ গেছে, আমি কিন্তু পুলিশের খবরও পাইছি, আপনারাও আমাকে জানাইছেন যে মাসুদ ভাই কই আছেন, পুলিশ কিন্তু বাড়িতে গেছে, যদিও আমি সেই সময় অন্য জায়গায়, কিন্তু আপনাদের পক্ষ থেকে আমাকে কিন্তু এই সহযোগিতাটুকু আপনারা করেছেন। আল্লাহ তাআলা আপনাদের উত্তম যা যা দান করুন। আপনারা আমাকে সহযোগিতা করেছেন, আল্লাহ তাআলা দুনিয়া এবং পরকালে যেন আল্লাহ তাআলা আপনাদেরকে সাহায্য করেন। সম্মানিত ভাইয়েরা, তৃতীয় যে কথাটি বলবো, এই সমাজ পরিবর্তনে সাধারণ মানুষের ভূমিকা গুরুত্বপূর্ণ, তার চেয়েও আপনাদের ভূমিকাটা গুরুত্বপূর্ণ, কারণ আপনারা অন্যায়কে অন্যায় বললে এটা অনেক মানুষের কাছে এটা পৌঁছে যায়, ন্যায়কে ন্যায় বললে মানুষ উৎসাহিত হয়, সাহস পায়। এবং আজকে দেখেন বাউফলে যতগুলো প্রশাসন কার্যকরী পদক্ষেপ নিয়েছে, প্রত্যেকটার পিছনে এই সাংবাদিক জগতের একটা বড় ভূমিকা আছে। এখন আমি মনে করি বাউফলের পরিবর্তনের মৌলিকত্বটা, ফাউন্ডেশনটা, ভিত্তিটা নির্ভর করতেছে এই বাউফল প্রেস ক্লাবে সাংবাদিক জগতে আপনারা যারা আছেন আপনাদের হাতে। আপনারা কি চান সেটার উপরে নির্ধারিত হবে আগামী দিনের বাউফল কিভাবে পরিচালিত হবে। আপনারা যদি চান যে আমরা একটা চাঁদাবাজ মুক্ত বাউফল চাই, তাহলে চাঁদাবাজের বিরুদ্ধে আমরা মাঠে কথা বলবো, আপনারা কলম সৈনিকের ভূমিকা পালন করে। আমি বিশ্বাস করি বাউফলে চাঁদাবাজ মাথা তুলে দাঁড়াতে পারবে না।
তার সাথে আমি রাজনৈতিক দলগুলো যারা আছেন, সাংবাদিক ভাইরা চাইলেও রাজনৈতিক দলগুলো যদি আমরা তাদেরকে সহযোগিতা না করি, আমরা যদি আমাদের মতো করে আবার বিগত দিনের মতো ফ্যাসিস্টদের মতো করে, দখলদারদের মতো করে, চাঁদাবাজদের মতো করে, আবার সেই সন্ত্রাসীদের মতো করে, আবার যদি আমরা আমাদের কিছু কর্মীদের দ্বারা আবিষ্ট হয়ে যাই, আবার যদি আমরা অনৈতিক কিছু কর্মীদের দ্বারা নিজেদেরকে ব্যারিকেড করে ফেলি যে না ভাই কিছু করার নাই, কি করব, আসলে নিয়ন্ত্রণ করতে পারি না, এই দায়বদ্ধতাটুকু নিয়ে আসলে আমাদের রাজনীতি করে আমরা সাড়ে চার লক্ষ মানুষের অধিকার আমরা তাদের হাতে ফিরিয়ে দিতে পারবো না। আমি রাজনৈতিক দলের কাছেও বাউফলে আমি বলি যে বাউফলে যারা রাজনীতি করেন, রাজনীতির ঊর্ধ্বে বাউফলটাকে একটু আমরা যেন ভাবতে পারি। আমরা আমাদের শুধু দলের কর্মীর কথা ভাবলে হবে না, আমাকে ভাবতে হবে এখানকার সাড়ে চার লক্ষ মানুষ কিভাবে ভালো থাকতে পারে, সেই চিন্তাটা করলেই কেবল প্রকৃত রাজনীতি আমরা উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমি চতুর্থ যে কথাটা বলে শেষের দিকে যেতে চাই, আপনারা জানেন যে আমাদের এই প্রিয় বাউফলে যদি আমরা একটা ঐক্যবদ্ধ বাউফল করতে চাই, তাহলে আগে সাংবাদিক জগতে আপনারা যারা আছেন, যে ঐক্যবদ্ধ ভূমিকা আপনারা পালন করছেন, এটাকে আরো ঐক্যবদ্ধ এবং সিমেন্টারি করে একটা মজবুত সীসাডালা প্রাচীর করে, কিছু ভুল বুঝাবুঝি, কিছু দৃষ্টিভঙ্গির আহ মতপার্থক্য, এগুলো সব সময় থাকে, এগুলো নিয়েই আমাদেরকে কাজ করতে হয়। আমি সব সময় আমার হাতটা আমার সামনে রাখি। আমাকে অনেকে অনেক কথা বলেন, মাসুদ ভাই আপনার ডানে অমুকে বসা ছিল, লোক কিন্তু আপনার না, আপনার সামনে কিন্তু একজন ছিল, লোক কিন্তু আপনার না, বামে কিন্তু একজন বসা ছিল, লোক কিন্তু আপনার না। আমি তখন বলি ভাই আমার হাতটা এই যে মোবাইলে একটু দেখেন, ভিডিও কল দিই অনেক সময়, হাতটা একটু দেখেন। কয় হাত দেখে কি করবো মাসুদ ভাই? আমি বললাম দেখেন একটা একটু বুড়া প্রকৃতির, মানে একটু বৃদ্ধ হয়ে গেছে, একটা একটু চিকন প্রকৃতির, কি করবেন এখন? এই চিকনটা কি কাইটা ফালাই দেবেন বলেন? কয় না তা কাটা যাবে না। তা আমি বললাম বুড়াটারে ফালাই দেবেন, কি করবেন এখন? ফালাই তো দিয়ে পারবেন না, তো অসুন্দর দেখা যাবে। এখন একটু বেশি মাথা উঁচা করে ফেলছেন, কি করবেন? একটু মাথা উঁচা তো হয়ে গেছে, এটা লম্বা তো একটু হয়ে গেছে, লম্বা হয়ে গেছে, ওরে ইসাইপেতিরা খাটো বানাই দিতে পারবেন? ও তো লম্বা হয়ে গেছে, যোগ্যতা আছে বলে হয়েছে। কারণ পাশেরটা যদি মনে করে আপনি লম্বা হইলেন কেন, তাহলে আমার বাদ দিয়ে দেন, আমি চলে গেলাম। এইটা দেখে যদি কেউ মনে করে যে আমার পাঁচটা আঙ্গুল যদি সব সমান হইতো তাহলে আমার জন্য কত সুন্দর হইতো, আমি তখন ওই দুই একজনকে বলি, আপনার মেয়ে বা আপনার বোন বিয়ে দেওয়ার সময় এরকম একটা ছেলে পাইছেন যে তার পাঁচটা আঙ্গুলে আলহামদুলিল্লাহ একদম সমান, এইটা দেখার পরে আপনি মনে করছেন ছেলের আর কোনো যোগ্যতা দেখার দরকার নেই, যেহেতু পাঁচটা আঙ্গুল সমান পাইছি, আল্লাহর মেহেরবানি তার হাতে আমার মেয়েটা বা আমার বোনটা আমি তুলে দিলাম। এটা কেউ করবেন? করবে না। শুধু একটু যদি দেখেন যে আঙুল সমান না, যা ন্যাচারাল থাকার কথা তার চেয়ে একটু এদিক ওদিক আছে, ডিগ্রি দুইটা থাকার পরও সবাই রাজি হওয়ার পর মেয়ে বলবে যে বাবা মা ফোসাই দোয়া হোসাই, আমার এই প্রতিবন্ধী ছেলের কাছে আমি যাইতে চাই না। তাহলে আপনি তাকে প্রতিবন্ধী বললেন, তাহলে আপনি কেন মনে করেন যে শফিকুল ইসলাম মাসুদের মতো সবাইকে হইতে হবে কেন? আমার চিন্তা সবাইকে লালন করতে হবে কেন? আমার চিন্তা আমাকে করতে দেন, আপনার চিন্তাকে আমাকে সমর্থন করতে দেন, এটাকে সম্মান করতে দেন, সহানুভূতিশীল হই না কেন? আজকে গোটা পৃথিবীর সবচেয়ে বড় চ্যালেঞ্জ, সাংবাদিক ভাইয়েরা আপনাদের আমি বক্তৃতা করে সময় নিচ্ছি না, আমি শুধু অনুরোধ করছি, আজকে গোটা পৃথিবীর চ্যালেঞ্জ আমাদের অর্থনীতির সীমাবদ্ধতা না, আমাদের গোটা পৃথিবীর চ্যালেঞ্জ নেতৃত্বের সংকট না, আমাদের গোটা পৃথিবীর চ্যালেঞ্জ সহনশীলতার যে সংকট, সহ্য ক্ষমতার যে সংকট, যেটাকে বলা হয় tolerance is the best teacher, অর্থাৎ আপনি একজন আরেকজনকে সহ্য করতে পারেন, ধারণ করতে পারেন, মেনে নিতে পারেন। একটু ত্রুটি বিচ্যুতি মাসুদের হইতেই পারে, আমার ভুল হয়েছে অবশ্যই আমাকে ধরিয়ে দেন, আমি আপনাকে সম্মান করব। আমার ভালোটাকেও আবার একটু আপনি কি করেন, একটু তুলে ধরেন, সেটাও বলেন, আমার ভালোটাও বলেন, আমার খারাপটাও আপনি গঠনমূলক সমালোচনা করেন। আমাদের অন্যান্য রাজনৈতিক দল যারা আছেন, আমিও তাদেরকে অনুরোধ করব, আল্লাহর হস্তে বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে সমালোচনা করুন, গঠনমূলক সমালোচনা করুন, আমাদেরকে সোজা রাখুন, আমরা যদি ভালো কাজ করতে পারি। আমাকে অনেকে ভিডিও দেখিয়ে ক্লিপ পাঠায়, আমাকে বলে যে মাসুদ ভাই আগে আপনার বক্তৃতা সাধারণত আহ মানে নেগেটিভ কথা, নেগেটিভ মন্তব্য পাওয়া যেত না, এখন আপনার বক্তব্যের নিচে আহ বেশ ভালো নেগেটিভ কথা পাওয়া যায়। আমি বললাম ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করি যে আমাকে নিয়ে কারো এই সময় আছে যে আমার ভিডিওটা দেখছে, শুনছে, তারপরে তার হাতে এই সময় ছিল যে একটা মন্তব্য সে করছে। এই সাড়ে চার লাখ মানুষের মধ্যে এই ভাইটা তো বা এই বোনটা তো আমার জন্য অসম্ভব আপন মানুষ, যে আমার স্ত্রী অনেক সময় বলে, আমি জিজ্ঞেস করি যে তুমি আমার টুকটাক ভিডিও দেখো, হয় না আমার অত সময় নাই, আমি আপনার বক্তব্য শোনার সময় আমার হয় না। তো উনি তখন ইয়ে পাঠায় আমাকে, ওই যে মানে কমেন্টস গুলো পাঠায় যে আপনাকে আজকে এই গালি দিছে, আপনাকে আজকে নেগেটিভ কথা বলছে। আমি বললাম তুমি তো কমেন্টসটা দেখলা, সেই বেচারা বা সেই বেচারি তো ধৈর্য ধরে সময় নিয়ে পুরো বক্তৃতা শুনে একটা কমেন্টস করছে, আমার কাছে তো তোমার চেয়ে সে আমার কাছে গুরুত্বপূর্ণ, কারণ সে সময় নিছে, শুনছে আমার কথাটা, সে তো ওইটুকু শুনছে শুধু না, পুরো কথাগুলোই তো সে শুনছে, ওর মধ্যে ভালোটাও তো সে নিশ্চয়ই রিসিভ করার সুযোগ থাকলে করবে। সুতরাং আমার বিরুদ্ধে মত প্রকাশের যেমন সুযোগ থাকা উচিত, দ্বিমত প্রকাশের সুযোগ শুধু না, দ্বিমত গ্রহণ করা এবং সেটার প্রতি সম্মান জানানোর প্র্যাকটিসটাও আমাদের বাউফলে রাজনীতিবিদদের মধ্যে আসলে আমি বিশ্বাস করি যে আমরা একটা সুন্দর বাউফল আমরা উপহার দিতে পারবো। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের সাথে আমি বাউফলের আজকের যারা কর্ণধর, আমাদের সম্মানিত সাংবাদিক জগৎ যারা দর্পণের ভূমিকা পালন করেন, অভিভাবকত্বের দায়িত্বে আছেন, এই দিক থেকে যে সাড়ে চার লক্ষ মানুষের প্রতিনিধিত্ব কিন্তু আপনারা করেন। ইতিমধ্যে আমি বিভিন্ন জায়গায় শুনি ভোট কিন্তু দিতে যাইতে পারবেন না, কারে দিবেন আগে জানাইতে হবে। এই কথা বলাও কিন্তু এখন মাঠ পর্যায়ে কোথাও কোথাও শুরু হয়েছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমার কাছে তো মনে হয় ভোটের মাধ্যমে কেউ পরাজিত হওয়ার আগে মনের দিক থেকে সে অলরেডি কি হয়ে গেছে, পরাজিত ব্যক্তিরাই শুধু এই কথা বলতে পারে, এটা ছাড়া তো এই কথা বলতে পারার কথা না। বিগত ফ্যাসিস্ট সরকাররাই মনে করতো যে জনগণের ভোটে আমরা নির্বাচিত হইতে পারবো না, সেই কারণে দিনের ভোট আমরা কি করব, রাতে করে দেব। আপনার ভোটও আমি, আমার ভোট আমি দেব, আপনার ভোটও আমি দেব। এই স্লোগান দিয়েই তো তাকে এই দেশের জনগণ বলছিল পদত্যাগ করেন, আল্লাহর মেহেরবানি সে দেশ ত্যাগ করে চলে গেছে। আমরা তো দেশ ত্যাগ করতে বলছিলাম না, জনগণ তো এটা বলে নাই। তার মানে পাপের মাত্রাটা, অন্যায়ের মাত্রাটা। আজকে এরকম ছোটখাটো কিছু দুর্ঘটনা ঘটছে, আমি দলীয়ভাবে কাউকে দোষারোপ করতে চাই না। আমি বিশ্বাস করি কোন দলই চাঁদাবাজে বিশ্বাস করার কথা না, কিন্তু এটা তো সত্য যে আমাদের তরমুজ ব্যবসায়ী কৃষকরা আমাদের সবচেয়ে বড় প্রাণ। সেই কৃষক ভাইদের জমিগুলো আজকে দখল করার পায়তারা চলছে, তাদেরকে কষ্টের মধ্যে ফেলা হচ্ছে, তরমুজের টলার ছিনতাই করা হচ্ছে। এটা তো অত্যন্ত দুর্ভাগ্যজনক, এটা তো হইতে পারে না। বিভিন্ন বাজারগুলোতে আমরা শুনছি যে সেখানে নতুন করে আমাদের ব্যবসায়ী ভাইদেরকে চাঁদার মুখে ফেলা হচ্ছে। কেউ কেউ আফসোসও করছেন যে মাসুদ ভাই, বিগত পনেরো বছর এক জায়গায় পঞ্চাশ টাকা দিতাম, এখন একশো টাকা দিয়ে আমরা সামলাইতে পারি না। আগে একজনকে দিতাম, এখন তিনজনকে দিয়েও কুলাইতে পারি না। আর এক গ্রুপ আইসা বলে যে না, আমি ওই দলের না, আমি ওই দলের আর এক গ্রুপের লোক, আমাকে দিলে চলবে, না হলে এটা বন্ধ থাকবে, এবং ওই গ্রুপকে দেও না দেও সেটা তোমার ব্যাপার, আমাকে কিন্তু দিয়ে তোমার ব্যবসা চালাইতে হবে। আপনারা বলেন ভাই, এই যে যদি জামাত ইসলামী না, মাসুদ শফিকুল ইসলাম মাসুদ যদি করে, এটাকে আমরা কেউ সমর্থন করি? এটা সমর্থন করা উচিত ভাই? এটা পরিষ্কার ইসলামের বিধানে হারাম করা হয়েছে। এই হারাম কাজ থেকে আল্লাহ আমাদের হেফাজত করুন, আমাদের বাউফলকে হেফাজত করুন, আমাদের ভাইদের বোনদের কষ্ট থেকে যেন আমরা একটু সহযোগিতা করতে পারি। আপনারা সোচ্চার, আপনাদের লেখনির মাধ্যমে আপনারা এটা তুলে ধরছেন। আমাদের এখানে হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন তাদেরও ছোট ছোট কিছু ঘটনা, কেউ কেউ আবার কোনো কোনো ক্ষেত্রে রাজনৈতিক দৃষ্টিতে এটাকে একটু বড় করে তোলার চেষ্টা করেন। এই বিগত পনেরো বছরে যারা আর কুলাইতে পারে নাই তাদের কেউ কেউ এটাকে করেন। আমরা আলহামদুলিল্লাহ আমার হিন্দু কমিউনিটির ভাইরা যারা আছেন, আমি তাদের প্রতি সব সময় চেষ্টা করি আমাদের প্রিয় বাউফলটাকে একটা পরিবারভুক্ত করে আমরা সবাই সামনের দিকে এগিয়ে যাওয়া। সেই জায়গায় আসুন, পবিত্র মাহে রমাদান সংযমের মাস, আমরা যেন সংযমটাকে আগামী দিনে ধারণ করে একটা সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে প্রচেষ্টা চালাচ্ছে, নাগরিক হিসেবে আমরা সহযোগী না হলে, নাগরিক হিসেবে আমরা সচেতন না হলে, শুধু সরকার, শুধু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সিদ্ধান্ত নিয়ে জনগণের সহায়তা না পেলে, রাজনৈতিক দলগুলোর সহযোগিতা না পেলে কোনো সিদ্ধান্তই বাংলাদেশে বাস্তবায়ন করা খুব সহজ নয়। সেজন্য আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। সাংবাদিকদের মধ্য থেকে কিছু পরামর্শ দেওয়া হয়েছে, আমি আপনাদের কথা শুনে আহ শুনে বলছি, সেক্রেটারি সাহেবের পক্ষ থেকে মাসুদ ভাইকে স্মরণ করানো হয়েছে। আর সেক্রেটারি সাহেবকে স্মরণ করাইয়া বলছি যে আমি এখানে বসেই প্রথম জলিল ভাইকে জিজ্ঞেস করছি যে ভাই, প্রেস ক্লাবে আপাতত সমস্যাগুলো কি কি, আমি জানার চেষ্টা করেছি। আপাতত দৃষ্টিতে আমার কাছে মনে হয়েছে যে আমি এই টেবিলটা লিখতেছি আর নড়তেছে। তো জলিল ভাই বলে যে ভাই, এই টেবিলও আমাদের না, এটাও বাইরে থেকে এক জায়গা থেকে আমরা ধার করে নিয়ে আসছি। তো আমি আমার কাছে ভালো লাগে না এটা যে আমার বাউফল, এটা এটা আমার আপনাদের প্রেস ক্লাব, কিন্তু বাউফলটা তো আমাদের। তো সেক্রেটারি জসিম সাহেব বলছেন যে এই বাউফলের মধ্যেই তো প্রেস ক্লাব, তো বাউফলের উন্নয়ন হলে প্রেস ক্লাবের উন্নয়ন হবে না কেন? আমি আপনাদের আশ্বস্ত করছি যে আমি খুব কম সময়ের মধ্যে আমি ব্যক্তিগতভাবে আমার যতটুকু আল্লাহ সামর্থ্য দিয়েছেন, আমি আপনাদের এখানে ডেকোরেশনের যতটুকু কাজ করে দিলে আপনারা একটু স্বাচ্ছন্দ্যে কাজটা করতে পারবেন, আমি কম সময়ের মধ্যে ঈদের আগেই যদি পারি আমি ডেকোরেশনের কাজটুকু ইনশাআল্লাহ আপনাদের সাথে একজন আপনাদের ভাই হিসাবে, আপনাদের ভাই হিসাবে, এটার সাথে রাজনীতি, এটার সাথে নির্বাচনের কোনো সম্পর্ক না, এগুলো মাথায় নেবেন না ভাই। আমি অনেক সময় বলি, হাসতে হাসতে বলি, আমার বহু ভিডিও আছে যে আমাকে আপনি কি এমপি বানাবেন, আমি তো প্রেসিডেন্ট ছিলাম এবং মেধাবী ছাত্র সংগঠনের প্রেসিডেন্ট ছিলাম, এবং সেটা সেই টার্মে যখন আমাদের জোট ক্ষমতায় আমরা, তো ওই সময় প্রেসিডেন্ট মানে এটা তো মিনিস্ট্রির মর্যাদায় ছিল। আমরা তো তখন আমাদের এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে একদম পাশে বসে আমরা মিটিং করেছি, দেশের কল্যাণে কাজ করেছি। জনাব তারেক রহমানের সাথে আমার বহু মিটিং আছে, বহু কথা উনি তখন বলেছেন। আমি শিবিরের কেন্দ্রীয় সভাপতি থাকা অবস্থায় না, যখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমি সভাপতি, সালকে বলি, এটা বলে আবার যদি মনে করেন যে তাহলে মাসুদ ভাই আর কি, তাহলে আল্লাহ ভরসা, অন্য লোকদেরকে দেখি আমরা। এটা আমি বলেছি যে একটা মসজিদের উদাহরণ দিই, বগায়, বগার একটা মসজিদ আমি তখন করার জন্য উদ্যোগ নিলাম। আজকেও একটু আগে আমি শুনলাম যে ইমাম সাহেব কোনো কারণে আমার সাথে কথা বলতে যাচ্ছেন, আমি বলছি যে আমি ওনার সাথে কথা বলবো। সেই মসজিদটা করার জন্য তৎকালীন সময়ের সমস্ত কাগজ আমি শেষ করলাম, করে শুধুমাত্র আমি এই সালটা বলছি না, সব শেষ করেছি, শুধুমাত্র আমাকে মন্ত্রণালয় থেকে বলা হলো যে সংসদ সদস্যের একটা ইয়া লাগে, ডিউ লেটার লাগে। মানে আমি বলছি যে এই কারণে নেতা আবার তো হইতে হয়, না হলে মানে মাসুদ হিসাবে অনেক কাজ করা যায়, সব কাজ করা যায় না যদি হাতে কি না থাকে, পাওয়ার না থাকে, হাতে যদি আপনার ক্যাপাসিটি না থাকে। ওই জায়গায় যদি মনে করে, ওই কারণে আমি বলি যে ওই কারণে যদি বাউফলবাসী মনে করে যে আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল সত্তার, শফিকুল ইসলাম মাসুদকে ওই জায়গায় পৌঁছানো দরকার, সে দায়িত্ব আল্লাহ তাআলাই কবুল করবেন, আর জনগণ চাইলে সেটা হবে। সেই জায়গায় আমি শুধুমাত্র উনি বললেন যে এইটা শফিকুল ইসলাম মাসুদের নামে হবে, অর্থাৎ সে করতেছে, এইটা হইতে পারে না, এটা আমি করে দেব। সেই কাজ কিন্তু আজ পর্যন্ত আর হয় নাই। অথচ জাস্ট ওনার শুধু ডিউ লেটারটা পেলে ওই মসজিদটা শুধু মসজিদ না, একটা কমপ্লেক্স হতো। কমপ্লেক্স মানে একটা প্রতিষ্ঠান, বিদেশি একটা সংস্থা অনেক ভালো একটা মসজিদ করে দেওয়ার জন্য সিদ্ধান্ত দিয়েছিল আমাকে যে মাসুদের শুধু আমাদের নিয়ম অনুযায়ী ওখানকার সংসদ সদস্যের একটা। এই কারণে বলছি যে ব্যক্তি হিসাবে অনেক কিছু করা যায়, আর হাতে যদি সুযোগ থাকে তাহলে সবকিছু করা যায়। এটা এখন বাউফলবাসীর সিদ্ধান্ত। আমি বাউফলবাসীর কাছে ছেড়ে দিলাম। শফিকুল ইসলাম মাসুদকে দিয়ে কিছু করাবেন নাকি অনেক কিছু করাবেন নাকি সবকিছু যতটুকু পাওয়ারে কুলায় সেইটুকু করাবেন, সেটা বাউফলবাসী যথাসময় যথার্থ সিদ্ধান্ত নেবে বলে বাউফলবাসীর প্রতি আমার আস্থা রয়েছে। সেই সিদ্ধান্ত তারা নেবেন। আমি আমার সম্মানিত সাংবাদিকদের অনুরোধ করব, আসুন আমাদের এই প্রেস ক্লাব সংক্রান্ত যে কোনো বিষয়, আজকে শুধু ফার্নিচারের কথাটুকু বললাম, আর আপনারা না চাইলেও আমার একটা ইচ্ছা আছে সাংবাদিকদের, তো আপনাদের লেখা আমরা পড়ি, কিন্তু আপনারা কি পড়েন? আমরা ঢাকায় এটা মজা সাংবাদিকদের সাথে প্রেস ক্লাবে যখন, জাতীয় প্রেস ক্লাবে যখন সাংবাদিকদের শুধু বিনয়ের সাথে একটা অনুরোধ করব যে আপনাদের পড়াশোনাটা আমাদেরও বাড়াইতে হবে, আপনাদের তার চেয়ে বেশি বাড়াইতে পারলে জাতিকে আরো ভালো কিছু আপনারা দিতে পারবেন। সেই লক্ষ্যে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি এখানে ছোটখাটো যতটুকু সম্ভব একটা লাইব্রেরি আমি করে দেবো ইনশাআল্লাহ, যেটার মাধ্যমে আপনারা পড়াশোনা করে আমাদের প্রিয় বাউফলটাকে আপনারা প্রেজেন্ট করতে পারবেন, রিপ্রেজেন্টেটিভ করতে পারবেন। আপনারা যেন এটাকে বাংলাদেশের মানচিত্রে যেন মনে করে যে আলহামদুলিল্লাহ বাউফলটাকে আমরা তুলে ধরতে পারছি। আমি আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আপনারা অনেক সময় দিয়েছেন এবং এত সংখ্যক সাংবাদিকরা উপস্থিত হবেন সত্যি আমি নিজেরও একটা ধারণা ছিল না। আপনাদের জন্য আমাদের পক্ষ থেকে ইফতারির একটু ব্যবস্থা করা হয়েছে। আমার পক্ষ থেকে আমি দুটো বই আপনাদের জন্য, একটা দোয়ার বই দিয়েছি, আমাদের ভাবিদের কাজে লাগবে, আমাদের বাচ্চাদের কাজে লাগবে। রমজান মাসে সাধারণত দোয়ার প্রতি আমাদের একটু আকর্ষণ থাকে। বইটা একটু দেখে একটা প্যাকেট একটা বই দিয়েছি, বইটা আশা করি আপনাদের কাজে লাগবে। আপনারা পুরো পরিবার সহ বইটা আপনারা কাজে লাগাতে পারবেন। আর একটা বই সাথে দিয়েছি, এটাও আপনাদের কাজে লাগবে। আপনারা, আমি আবার বলি যে আমি জামাতের লোকদেরকে বলি যে সবাইকে জামাত করতে হবে এটা জরুরি না, কিন্তু সবাইকে ভালো মানুষ হইতে হবে, এটাতে কি আমাদের কোনো সন্দেহ আছে? এটাতে আমাদের কোনো সন্দেহ নাই। একটা আরেকটা বই দিয়েছি, যদি আপনাদের কাজে লাগে আশা করি, পারিবারিক জীবন ও ইসলাম। অর্থাৎ পারিবারিক ভাবে যদি শান্তি না থাকে, আমাদের বিশ্ববিদ্যালয়ে এক টিচার ছিল, প্রায় মসজিদে দেখতাম, তো জিজ্ঞেস করতাম যে স্যার আপনাকে তো প্রায় মসজিদেই দেখি, ঘটনা কি? আলহামদুলিল্লাহ এটা তো অনেক সৌভাগ্যের ব্যাপার। তো হাসি দিয়ে বলছিল যে বাবা একবারে কম ঠেলায় পড়লে কেউ মসজিদে এসে বসে থাকে না। তো এটা বুঝতে পারছেন তো নিশ্চয়ই যে ঘরে থাকার কি নাই, মানে সুযোগ নাই খুব একটা, ওই জন্য কোথায় থাকে, মসজিদে থাকে। তো পরিবার শান্তিতে না থাকলে আমরা ভালো থাকতে পারবো না। আমরা ভালো রাষ্ট্র গঠনের জন্য ভালো পরিবার। আমি আহ পারিবারিক জীবন ও ইসলাম এই বইটা আপনাদের জন্য আমি ছোট্ট একটা উপহার এটা দিয়েছি। আর আমার নিজের লেকচার গুলোকে এটা একটা প্রতিষ্ঠানের পক্ষ থেকে একটা বই আকারে বের করা হয়েছে, এটা আছে। আর আপনাদের জন্য ছোট্ট উপহার আছে। আমি ঈদের আগে দেখা করার চেষ্টা করব। আহ আপনারা জানেন আমি বিগত পনেরো বছর আহ তেমন বের হইতে পারি নাই, এই জন্য এবার একটু দেশের বাইরে আহ আল্লাহর ঘরের কাছে একটু যাওয়ার চিন্তা করেছি। সেজন্য আগামী ঈদের শুভেচ্ছা দিয়ে গেলাম। ঈদে হয়তো দেখা হবে না মনে করি। আমি আহ আপনাদের যে উপহার সামগ্রী আছে সেখানে পরিবারের জন্য আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট আছে। এটা পরিবারের জন্য আপনারা একদম সাধ্যের মধ্যে যতটুকু নয় ততটুকু করলে আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবো। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।